নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তারপর বলো সবাই কেমন আছো? আর আমি ভালোই আছি। আর এখন বাজে সকাল সাড়ে নটা। তো মেয়েকে একটু ব্রেকফাস্টে ম্যাগি করে দিলাম। আর আসলে আজকে আমি আর আমার শাশুড়ি মা আমরা দুজনে একটু কাঁঠাল খেয়েছি। এবার কাঁঠালকে বেশ কয়েকটা খেলেই মোটামুটি পেট ভরে যায়। আর মেয়ে কাঁঠাল খেতে একদম পছন্দ করে না। বাড়িতে এত কাঁঠাল, কিন্তু ও সেরম খেতেই চায় না। তো ওকে একটু ম্যাগি করে দিলাম। আর এদিকে দেখো দুপুরে রান্নার জন্য আমি একটু ডাল সেদ্ধ বসিয়েছি। ডাল সেদ্ধটা হয়ে গেছে, এর মধ্যে নুন, হলুদ আর কাঁচা লঙ্কা সবই দিয়ে দিয়েছি, কিন্তু একটু ফোড়ন দেব। কড়াতে দিলাম একটু জিরে আর শুকনো লঙ্কা। আর এই যে ডাল সেদ্ধটা হয়ে গিয়েছিলো এটার মধ্যে ঢেলে দিলাম। ডাল তো মোটামুটি ফুটে গেছে, তাই একটু নাড়িয়ে চাড়িয়ে এটা নামিয়ে নিলাম। আর আজকে করব একটু উচ্ছে ভাজা। একটা কাঁকরোল ছিল, উচ্ছের সাথে কাঁকরোলটাও একেবারে ভেজে দিলাম। আর আজকে বেলার দিকে রান্না করছি, কারণ আজকে তন্নির বাবা আজকে অফিসে লাঞ্চ করবে, তো সেই কারণে একটু বেলার দিকে রান্না করছি। আর এর মধ্যে একটু নুন হলুদ দিয়ে দিলাম। উচ্ছে ভাজাতে আমি চিনি ব্যবহার করি না, তবে হ্যাঁ শুক্তো করলে তখন তাতে একটু চিনি দিই। হয়ে গেছে দেখো উচ্ছে ভাজা। আর এর মধ্যে কাঁকরোল একখানা কাঁকরোল মানে ভাজাও আছে, কিন্তু মিশে গেছে, বোঝাই যাচ্ছে না। তো চলো এটা নামিয়ে ফেলি। আর আমাদের গাছে না আম পড়েছে, এবার আমটা বেশ কয়েকদিন ধরে রয়েছে, তো ওই আমের চাটনি করব ভাবছি। এখানে আজকে কুকারেই ভাত বসিয়ে দিলাম। চালটা আমি অনেক আগেই ভিজিয়ে রেখেছিলাম, কটা সিটি পড়লেই নামিয়ে নেব। তো যেটা বলছিলাম যে বেশ কয়েকদিন আগে না গাছ থেকে কটা আম পড়ে গেছিলো। এবার সেই আমগুলো রোজই ভাবি যে রান্না করব রান্না করব, কিন্তু হয়ে আর ওঠে না। তা আজকে ভাবলাম বরং আজকে একটু আমের টক করি। তো সেই জন্য কড়াতে দেখো একটু সর্ষে ফোড়ন দিয়েছি, দিয়ে আমগুলো দিয়ে দিলাম। ছোট বড় মিলিয়ে তিনখানা আম ছিল। একটু চাটনি করে রাখলে দুদিন হয়ে যায়, বেশ দু তিন দিন হয়ে যায়। একটু নুন আর একটু হলুদ দিয়ে এটা একটু সেদ্ধ করে নিই। আর চিনিটা এখন দেবো না, আগে সেদ্ধটা হয়ে যাক তারপরে চিনি দেবো। দেখো মোটামুটি আম সেদ্ধই হয়ে গেছে। এর মধ্যে একটু মিষ্টি দিলাম, মানে চিনি দিলাম আর কি। আমাদের আমগুলো খুব একটা টক নয়। চাটনিও হয়ে গেছে। আর এর উপরে না একটুখানি চাটনি মশলা ছড়িয়ে দিলাম। এই মশলাটা আমার নিজেরই হাতে বানানো, ঘরেই বানিয়েছি। আর আজকে করব চুনো মাছ। চুনো মাছটা খেতে বেশ ভালোই লাগে আমার।
তো এটা কিছুটা আগে ভেজে নিই, তারপর একসঙ্গে কড়াতে পুরোটা ধরবে না, তাহলে ঘেটে যাবে নাড়তে গিয়ে। আর কিছুটা ভেজে নিই, তারপর আবার বাকিটা আবার পরে ভাজবো। দেখো মোটামুটি ভাজাই হয়ে গেছে, তবে একেবারে মানে কড়া ভাজা করি না, তাহলে এর স্বাদটা আর থাকে না। মাছ ভাজার পর যে তেলটা ছিল না, ওর মধ্যে একটুখানি কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। প্রথমে ভেবেছিলাম সর্ষে বাটা দিয়ে করবো, তারপর ভাবলাম থাক, অনেকটা দেরি হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে, এখন আর সর্ষে বাটার দরকার নেই। আর এর মধ্যে আলু দিয়ে দিলাম। আর আমার ঘর ফর ঝাড় দেওয়া হয়নি, তো ওই মাছটা একদম গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে মাছটা হতে হতে আমি ঘরটা ঝাড় দিয়ে আসবো। আজকের রোদটা দেখো কি সুন্দর। আজকে সকাল সকাল সমস্ত জামা কাপড় মেলে এসেছি, রোদ থাকতে থাকতে শুকিয়ে যাবে। আর এই দেখো এই গাছ থেকে না এই কাঁঠালটা পড়েছে। ইতিমধ্যে আমাদের অনেক কাঁঠাল ভাঙা হয়ে গেছে, কিন্তু এই কাঁঠালটা নিজে থেকেই পড়েছে। তন্নির বাবা অফিসে যাওয়ার আগে দিয়ে গেল, দেখলাম মানে বাগানে পড়েছিল, আমি তো খেয়ালও করিনি, কিন্তু এটাতে মনে হয় কিছুতে আঁচড়েছে। ঝাড় দিতে এসে এদের খেলা দেখতে বসে গেলাম। দেখো এরা এখন বাইরে উঠোনে একটুখানি ঘুরে বেড়ায়।
আয় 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 আয়।
আগে আগে মানা করতাম, কারণ আমাদের বাড়িতে না বড্ড বেজি ঘোরে তো, আর একটা বেড়ালকে তো নিয়েও গেছে, মানে একটা ছানাকে বেজিতে। এবার একটু নজরে নজরে রাখি, মাঝে মাঝে আয় আয় করে ডাকলেই না এই দেখো চলে আসে। ওরা ভাবে আমি বোধহয় আয় করে ডাকছি, মানে আয় ডাকটা এতটা চেনে, ভাবে আমি খেতে দেওয়ার জন্য ডাকছি। আর অনেক সময় আয় গায়ে করে ডেকে খেতে দিই তো ভাবে বোধহয় খেতে দিচ্ছি। আসলে ওই দেখো আর একটা ওই পিছনে, আসলে বেজির জন্যই একটু নজরে নজরে রাখি। আবার একটু বাইরে ঘুরতে না দিলে ওদেরই বা ঘরে সবসময় কি ভালো লাগে। তাছাড়া ঘরের মধ্যে এমন টয়লেট পটি করে রাখে, তো সেই কারণে বাইরে একটু ঘুরতে দিই, যে টয়লেট পটিটা অন্তত বাগানেই সেরে আসুক। এই দেখো বাচ্চাগুলো বাইরে খেলা করছে আর ওর মা ঘরে ঢুকে বসে রয়েছে। এই যে ওর মা ম্যাও ম্যাও করে ডাকাতে সবকটা দৌড়ে এসেছে। আমিও তার সাথে ডেকেছি আয় আয় করে। কিছুক্ষণ পরে এলাম, গ্যাসটা একদম আঁচটা কমিয়ে দিয়ে গিয়েছিলাম, তো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এদিকে মাছও হয়ে গেছে। এই বাটিটাতে মাছগুলো ভেজে রেখেছিলাম, তো এই বাটিতেই তরকারিটা রেখে দিই। তো চলো মোটামুটি কাজ হয়ে গেছে, রান্নাঘরটা পরিষ্কার করে নিই। আর তন্নি স্নানও হয়ে গেছে, ও ঠাকুমা তো আগেই হয়ে গেছে, ওদের দুজনকে খেতে দিয়ে দেখো আজকে আমাদের লাঞ্চে হচ্ছে ভাত, তার সাথে উচ্ছে ভাজা, তার সাথে হচ্ছে সবজি সেদ্ধ, এটা আমাদের বারো মাস হয়।
আর একটা কাঁক কাঁকরোল ভাজা একটা করবো করলাম বললাম না, তো কাঁকরোল ভাজা আর হচ্ছে মুসুর ডাল, চুনো মাছের ঝাল আর হচ্ছে আমের চাটনি। এটা মাকে দিয়ে আসি, আর এসে তারপর তন্নিকে দিচ্ছি খেতে। আর এরা দেখো টেবিলের তলায় বসে গেছে খাবে বলে। এদেরকেও একটু গরম গরম ভাত মেখে দিয়ে দিই চুনো মাছ দিয়ে, ওরাও ততক্ষণ খেতে থাক। আর বাচ্চা তো খিদে পেয়ে গেছে, আর তাছাড়া হচ্ছে তন্নিকেও খেতে দেবে না, বড় ডিস্টার্ব করবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। আর আজকে এদেরকে দিয়ে ভিডিও শেষ করলাম। আর তোমরা সবাই খুব ভালো থেকো, খুব সাবধানে থেকো, সুস্থ থেকো। আর একটা ঝড়ের পূর্বাভাস পাওয়া গেছে, সুতরাং আর সবাই খুব সাবধানে থেকো। আজ তবে আসি, টাটা।